ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে।
সকালবেলা ওর ডিউটি না?
হ্যাঁ।
ফুলছে।
হ্যাঁ, রাহুল তুলেছে।
তুমি তো খাবে না।
কি আমি খাবো না, আমি রুটি একটা মতো করে করে খাবো, এমনি কড়াই দিয়ে খাবো।
সকাল তখন আটটা বাজে, আর দেখো মা তড়িঘড়ি করে চলে এসছে মেয়ের জন্য সকালবেলা টিফিন বানিয়ে দিতে। মেয়ে জামাই খাবে, তা পরোটা করে দিল। আর তার কারণ আছে, জানো তো আমি ভালো নেই। ভালো নেই বলতে গেলে আমার একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছি। কি বলবো আর, মারাত্মক একটা দুর্ঘটনা ঘটতো, আমার পায়ের উপর দিয়ে সেটা চলে গেছে। তোমাদেরকে আস্তে আস্তে সবই বলছি, এখন তো শুরু হয়েছে জানো তো। এটা হচ্ছে রবিবারের ব্লগ, আর ওইটা হয়েছে বৃহস্পতিবার দিনকে, যখন আমি আমার রিহার্সাল করার জন্য, নাচের রিহার্সাল ছিল, নাচের রিহার্সাল করার জন্য ওর বাইকে বসে যাচ্ছিলাম। খুব একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট বলবো না, একটুখানি ঝাঁকুনি দি মানে ব্রেকটা সামলাতে পারিনি আর কি, সামলাতে পারিনি। সামনে এক একটা বাইক যাচ্ছিল, তো হচ্ছে হঠাৎ করে না বাইকটা স্পিডটা কমে গেল, স্লো হয়ে গেছে। আর তার পেছন দিকে আমরা ছিলাম, আর ওর পেছনের চাকার সঙ্গে আমার বরের বাইকের সামনের চাকার ধাক্কা লেগে ঝাঁকুনি দিয়ে বাইকটা কাত হয়ে পড়েছে, আর আমিও পড়ে গেছি। পড়তে পুরো পায়ের বা পায়ের পাতার কনুই ওখানটা ফুলে গেছে, খুব মানে মারাত্মকভাবে ফুলে গিয়েছিল। তারপরে বরফ দিয়ে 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 কমিয়ে, মানে এখনও পা ফোলা আছে, পায়ে ব্যথা আছে। তো এই পা খুঁড়িয়ে খুঁড়িয়ে আস্তে আস্তে সমস্ত কাজ করছি। আর এই দুদিন হলো, এই বৃহস্পতিবার তো হয়েছে, শুক্র শনি পুরো টানা মা হচ্ছে দুবেলা রান্না মা করেই দিয়ে গেছে। তখন তো খুবই মারাত্মক হয়ে গেছিলো পাটা। আর রবিবার দিনকে মোটামুটি ওষুধ খেয়ে একটু জাস্ট কিওর আছি। তো এ দেখো মা কত কীরকম কাজ করছে, আর আমি বলছি মা এত কাজ করো না, রেখে দাও।
এই তো আপনি যাচ্ছেন বসে করে, ও যাচ্ছে হেঁটে। ও সুগার কমাবার জন্য হাঁটছে, তাহলে আর দশটায় বাড়ি যাবে, বউ ভাত বেড়ে দেবে। কিন্তু আপনাকে তা করতে হবে না, আপনাকে গিয়ে রান্না করতে হবে।
মনে হয় সিঙ্কের উপরে কিছু বাসন ছিল, সে বাসনগুলো মাজছে আর গল্প করে যাচ্ছে। ওই লেখালেখি সম্পর্কে বলছে। মা তো কবিতা লেখে, মা এত সমস্ত কাজ করে, বাড়ির কাজ করে যেটুকু সময় পায় রাত্রেবেলা লেখে। তাই বলছে যে ছেলেদের তো অফ, যারা বউ ভাত বেড়ে দেবে, যারা লেখালেখি করে আর কি, তাদের জন্য তো সময় আছে, মানে তারা তো এই সমস্ত ঘরের কাজকর্ম করতে হয় না, কিন্তু যারা হচ্ছে গৃহিণী তাদের সমস্ত গৃহিণীদের সমস্ত সংসারের দায়িত্ব পালন করে তারপরে যেটুকু সময় পায় তাদের শখটা পূরণ করতে পারে। তাই বলছে, বলে আমি যেটুকু সময় পাই সেইটুকু টাইমটা ওই লেখালেখি করি, আর বাদবাকি সময় তো সংসারের মধ্যেই ডুবে থাকি। সেসব নিয়েই কথা হচ্ছে। আমার মা খুব ভালো কবিতা লিখতে পারে, প্লাস ভালো প্রবন্ধ গল্প লিখতে পারে, ছোটো গল্প, অনেক বইও প্রকাশ হয়েছে, লেখালেখি নিয়ে থাকে। আর মেয়ের এই অবস্থায় মা তো থাকতেই পারে না, যেহেতু কাছাকাছি থাকে তো তাই ছুটে ছুটে আসে। তা মোটামুটি টিফিনটা করা হয়ে গেছে। তারপরে আজকে দুপুরবেলার কী রান্না হবে সে সমস্ত সবজি কাটতে বসে গিয়েছে, কেটে তারপরে বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে নিজে একটু রান্না বান্না করবে। বৌমা আছে, বৌমাও করে, তারপর মার বেশ মানে রান্না, মাছ ফাছ ধোয়া, মাছ কাটা সমস্ত করবে। বাটা মাছ আনেছে বলছিল, সে সমস্ত কিছু করেছে সেদিনকে, করে তারপরে আরও অনেক টুকটাক বাড়ির তো অনেক কাজ থাকে, সে সমস্ত করে তারপরে আবার বিকেলবেলা এসছে সেদিনকে। মানে এত সমস্ত কিছু করে, তার মধ্যেও লেখালেখি চলে। তারপরে দেখো আমি এই ঘরের মধ্যে এত কিছু বলছি বলো, এই দেখো তারপরে তোমাকে বলা হয়নি, এই ঘরের মধ্যে এসছি, এসে বিছানা চাদরটা পাল্টে দিচ্ছি। অনেক দিন হলো, প্রায় এক মাস হয়নি এখনও, দু তিন সপ্তাহ হয়ে গেছে, দু সপ্তাহ তো হয়েইছে। বিছানা চাদরটা প্রচণ্ড নোংরা হয়েছিল, কদিন ধরেই ভাবছি যে পাল্টে দেবো পাল্টে দেবো, তো আজকেই আস্তে আস্তে করে বিছানা চাদরটা পাল্টে দিলাম। যেহেতু তোমাদেরকে চোখে অবশ্য বোরিং লাগবে, সেজন্য না তাড়াতাড়ি দিচ্ছি, করে দিলাম এটা, কিন্তু খুব আস্তে আস্তে আমি এটা করছি, কারণ পায়ে তো লাগা, ওই জন্য আস্তে আস্তে করছি, তাড়াতাড়ি করতে একদমই পারছি না। আর এটা হচ্ছে আমি স্পিডে দিয়ে দিয়েছি বলে এরকম মনে হচ্ছে যে তাড়াতাড়ি করছি। আর বিছানা চাদরটা পাল্টে দিলাম। আর জানলার দিকে সমস্ত ওই সব বালিশ, তারপরে লেপ, এই জানলার এখানটা অনেকটা রোদ্দুর আসে, পুরো এই এগারোটা পর্যন্ত রোদ্দুর থাকে। এই জন্য সকাল সকাল যদি এই বিছানা তারপরে লেপ টেপ এখানে দেওয়া হয় অনেকটা রোদ্দুর পায়। তারপরে মা ওইখানে সমস্ত আনাজ কাটতে দেখো বসে গেছে। তো আজকে মাংস হবে হবেই, সেই জন্য পেঁয়াজ আদা রসুন কাটছে, আর বলছে কতটা কাটবো দেখ পরিমাণটা। আর আমি গিয়ে বলছি যে এরকমভাবে কাটো।
ও বাবা,
সোনাটার বাটি
দেখ আর পেঁয়াজ দেবো, আর কি হবে
ছাড়িয়ে রেখে দাও, মানে এমনি খোসা ছাড়িয়ে রেখে দাও।
আমাদের?
এবার ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, মোটামুটি যেরকম পারছি সেরকমভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘর না ঝাড় দিলে সকালবেলা তো হবেই না। টিফিনটা তো করতে হলো না, এই এক বাঁচোয়া মা করে দিয়েছে। তো এই জন্য ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর মোটামুটি বড় ঘরটা আজকে ভাবছি মুছবো না, ঠাকুর ঘরটা একটু মুছবো আর বারান্দাটা একটু মুছবো। তো আমি সামনাসামনি না মুছার কথা মাকে বলি না, মা বকাবকি করে, বলে এই পা এই অবস্থা মুছতে হবে না। যখন মা একটু আগে এই আনাজ কেটে দিয়ে চলে যাবে আর আমার বড় চলে যাবে, মোটামুটি জল নিয়ে এসে এই ঠাকুর ঘরটা আর ওই ওই বারান্দাটা মুছে দেবো। ওরা খুব রেগে যায়, পার এই অবস্থা মুছতে হবে না। কিন্তু কী বলো তো, বাসি ঘর না মুছলে হয় না, বিশেষত রান্নাঘরটা। যেহেতু আমাদের ডাইনিং রুম আর রান্নাঘরটা একই লাগোয়া, সেজন্য একটু পরিষ্কার রাখতে হয়। আর এমনি দুটো ঘর আমার এমনি পরিষ্কার থাকে, যেহেতু ঠাকুর ঘরটা না, ঠাকুর ঘরটা একটু না মুছলে আবার কিরম লাগে, ওই একভাবে মুছে নেবো একা। আর বাইরের ওই দরজাটা, ওই বাইরের যে সদর দরজার ওখানটা একটুখানি জাস্ট বুলিয়ে নেবো। এই দেখো টিফিন খাওয়া হয়ে গেছে, চা খাচ্ছি, এখন ওষুধ খেলাম। ওরও খাওয়া হয়ে গেছে, ওই কাজে বেরিয়ে যাবে, আজ যেহেতু কালেকশান আছে রবিবার। আর আমার মাকে বললাম মা একটু পরোটা খাও, মা একটুখানি চা দিয়ে পরোটা খেয়ে তারপরে বাড়ির দিকে চলে গেল। আর চাটা খেয়ে নিচ্ছি, চাটা বলো এনার্জি ড্রিঙ্কস, এই শীতকালে না কতবার যে চা খাই তার ঠিক নেই, চা না খেলে না কোনো কাজেই যেন এনার্জি আসে না, এতই অভ্যেস হয়ে গেছে। তারপরে দেখো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে এই বাইরের দরজার ওখানটা একটুখানি মুছে নিচ্ছি, যেহেতু এখানে যাতায়াত হয় তো একটুখানি না মুছলে হয় না। ঠাকুর টাকুর থাকে এই সদর দরজার এখানে ঠাকুর আছে, তারপরে ঠাকুর ঘরেও আছে, একটু না মুছলে না কিরম একটা অস্বস্তি লাগে, এটা অভ্যেস হয়ে গিয়েছে তো এগারো, সেজন্যই একটুখানি মুছে নিচ্ছি, কোনো কষ্ট হয় না। এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু খালি স্ট্যান্ডটা বুলিয়ে নেওয়া, আর বসে বসে মুছতে গেলে ও বাবা এখন আর একদমই পারি না। আগে কত অভ্যেস ছিল, কিরম ন্যাতা দিয়ে মুছতাম তলাটা। আর এই পায়ে ব্যথার তো একদমই বসা যাবে না, আর আমি বসতেও পারছি না। আগে যাব হাঁটু ব্যথার জন্য একটু সারিয়ে নিয়েছিলাম, বসতাম। আর আনাজ কাটাটা আমার পক্ষে খুবই দুষ্কর হয়ে উঠেছে। দেখি দেখা যাক, এই চপার বোর্ড একটা নিতে হবে, চপার বোর্ড ছুরি দিয়ে চেয়ারে বসে বসে আনাজ কাটতে হবে। তবে কী বলতো, ওঠ বস করলে একটা ব্যায়াম হয়ে যায়, কিন্তু এখন যেহেতু পায়ে ব্যথা, এখন কোনো মতেই আর পার উপরে চাপ দিতে চাইছি না, পাটা একটু কিওর হয়ে যাক, তখন উঠবোস করা যাবে। তারপরে দেখো এই দেখো রান্নাঘরটা মুছে নিচ্ছি, আর এই রান্নাঘরের বাসনগুলো সমস্ত কিছু এই সামনের দিকটা না অগোছালো হয়ে রয়েছে। তো বালতিটা রেখেছি, জামা কাপড় আছে এই কলতলায় নিয়ে যাব। তারপরে এই বাসনগুলো সমস্ত ঠিকঠাক করে রাখতে হবে, কোথাও কিছু নেই। দেখো একটা শুকনো বিপদ, কোনো কিছু নেই বলো। আর সবথেকে যেটা বাজে লাগছে, আমার একটা না প্রোগ্রাম ছিল এই শনিবার, কী করব? তো যখন এই বিপদটা ঘটে তখন ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে আসতে পারবো না। আমি ভেবেছিলাম সেদিনকার মতো, তারপরে হয়তো একদিন পরে প্রোগ্রামটা আছে, মানে ছিল। তো সকালবেলা দেখলাম পাটা ফুলেছে, তাই আমি রিস্কের মধ্যে ওদেরকে জানিয়েই দিলাম যে প্রোগ্রামটা আমি করতে পারবো না। কতদিন পর একটা প্রোগ্রাম একটা পেলাম, যদি বা তার করা হলো না। এটাই হলো ভাগ্যের ফের একটা ফাড়া। তো এটাই ভেবেই শান্তি লাগছে যে ভগবান হয়তো এই ছোটো বিপদের মধ্যে দিয়ে কিছু একটা ইঙ্গিত করছে, জানো তো। কোনো সব কিছুর মধ্যে একটা কিছু কারণ থাকে।
আমি সবসময় এটা বিশ্বাস করি,
কারণ তুমি যদি ভালো কাজ করো না, ভগবান তোমার সঙ্গে সবসময় থাকে। আমি বুঝতে পারি যে ঈশ্বর আমার সঙ্গে সঙ্গে সবসময় রয়েছে। এটা যে যার বিশ্বাসের ব্যাপার।
বন্ধুরা, এই আলুগুলো সব তেলে ভাজছি নুন হলুদ দিয়ে। মা কেটে দিয়ে গেছে এই আলুগুলো। বসে তো কাটতে পারবো না, পায়ের যা অবস্থা। তোমাদেরকে বলছি, ডিটেলসে কিছু বলা হয়নি, কিন্তু বলছি, তারা একটু সময় দাও বলছি। শরীর খুব খারাপ, কিন্তু কিচ্ছু করার নেই। মা কালকে অর্ধেকটা রান্না করে গেছে, যেদিনকে যেদিনকে তার পরের দিনকে পুরো রান্না করে গেছে, ভাত ফাত সব করে দিয়েছে। মারও তো কষ্ট হয় না, ওখানে গিয়ে কাজ করতে হয়, আবার এখানেও করবে। বন্ধুরা, স্নান করে এলাম, স্নান করে স্কিপটা করেছি, আর চুলটা পুরো ভিজে, গরম জল দিয়ে স্নান করছি। পাটা ফুলে আছে। এই কন্টিনিউ যদি কাজ করি না হেঁটে হেঁটে তাও ঠিক আছে, বসে আর শুয়ে পড়লে আমি দাঁড়াতেই পারছি না। ঘষে ঘষে পা ঘষে ঘষে যত সম্ভব ভাত বসিয়ে দিয়েছি, রান্না সারতেই হবে। আর কালকেকার ছুটছাট তরকারি অনেক আছে, তাই ভাবছি একটু মাংসটা করি, কারণ আমার বর একটু মাংস খেতে রবিবার একটু ভালোবাসে। তো এক্সট্রা করে আর আনিনি। কালকে কালকে কি না শুক্রবার দিন, শুক্রবার দিন রাত্রেবেলা অনেকটা এক কেজি মতো মাংস এনেছিল, বাঘার মাংস ছিল না, তা বাঘার জন্য করা হয়ে গেছে। তা কয়েকটা পিস রেখে দেবো, যদিও চার কয়েকটা পিস রেখে দেবো ওর জন্য করে রেখে দিয়ে, আর এখন ভাবছি যে একসঙ্গেই করি মাংসটা, আর ওবেলা ওর জন্য করে দেবো, কারণ সোমবার দিনকে আবার পুজো আছে বাড়িতে, সুতরাং আর গ্যাসটাকে আর আঁচ করবো না, আজ রবিবার, সেই জন্য ভাবছি আলুটা ভেজে নিই। এই যেরকমভাবে মাংস করে সেরকমভাবেই করেছি। এই দেখো, হুম, গরম জল করেছি, মাংসটা অনেকক্ষণ সকালবেলা পুরো বরফ হয়েছিল, এই ছাড়ানোর জন্য গরম জল করে এটা দিয়ে ছাড়াবো। আর কয়েকটা মাংস রেখে দেবো ওর জন্য, আমাদের হিসেব মতো নিয়ে নেবো, নিয়ে ওর জন্য রেখে দেবো। এই মাংসের ঝোল আর ভাত আর ডাল ফাল সব আছে। এই হচ্ছে রান্না। মা সব জোগাড় যন্ত্র করে দিয়ে গেছে সকালবেলা। আমি তো কাটতে পারবো না বসে, আর ছুরি দিয়েও কাটতে পারি না, আমার হয় না। পেঁয়াজ আদা রসুন সব কেটে দিয়ে গেছে। দেখো দেখো আলুও কেটে দিয়ে গেছে, হলুদ দিয়ে কিছু ভাজবো আর মাংসটাকে বসিয়ে করে নেবো। লোহার কড়াইটা বার করেছি আজকে, লোহার কড়াইতে রান্নাটা ভালো হয়। আর তরকারিগুলো সব গরম করতে হবে ফ্রিজ থেকে। তো চলো বন্ধুরা,
সেই প্রিয় লোহার কড়াইটা বার করেছি, যদিও মাজতে খুব কষ্ট হয়, আমি ভালো করে মাজতেই পারি না। এই লোহার কড়াই মাজার দায়িত্ব আমার বরের হাতে দিয়েছি, কারণ আমার মাজলে না একদম পরিষ্কার হয় না ভালো মতন। তো যাকগে, লোহার কড়াইটা মাজার ভয় তো আর রান্না ছাড়তে পারি না, কারণ লোহার কড়াইয়ে মাংস রান্না করলে একটা আলাদা টেস্ট হয়, আর মাঝে মাঝে লোহার কড়াইয়ে খাওয়াও খুব ভালো শরীরের পক্ষে। তো মাংসটা আজকে একটু কষিয়ে কষিয়ে রান্না করছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে কষাচ্ছি। আর এই দেখো চা খেতে খেতে আমার বর চলে এসছে, ও চা খাচ্ছে, আমিও চা নিয়ে আবার রান্নাঘরের দিকে যাচ্ছি খুঁড়িয়ে খুঁড়িয়ে, তো বাকি রান্নাটা সারবো বলে। হ্যাঁ, যেটা বলছিলাম, মাংসটা ওই টমেটো টমেটো দিয়ে কেটে দিয়ে গেছে মা, ভালো করে কষিয়ে শুকনো শুকনো করে, আর জিরে, তারপরে গরম মশলা, হ্যাঁ সমস্ত মশলা হচ্ছে এই গোটা ধনে গোটা জিরে, এইগুলো হচ্ছে একটু গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে ভেজে রেখেছি, আবার ভেজে গুঁড়ো করেছি, সরি যেটা বলছি, আর তারপরে বেটেও রেখেছি। লাস্টে নামানোর আগে এই মশলা বাটাটা দিয়ে দেবো। আর এই দেখো আমার বর কী করছে, আমি পারছি না, আমি ওকে বললাম যে একটুখানি আমসত্ত্বগুলো কেটে দাও, কদিন ধরেই বলছে চাটনি খাবো, আর চাটনি করার না কিছু আনিনি জানো তো, জলপাই টলপাই কিছু নেই, তাই ভাবলাম যে একটু আমসত্ত্বের চাটনি করে দিই, এই তেঁতুল দিয়ে করব। আর গোল গোল করে একটুখানি ছুরি দিয়ে কেটে দিয়েছে আমার বর। এই বেগুনটা ভাজলাম কারণ ডাল আছে অনেকটা, ডালটা দিয়ে বেগুন ভাজা দিয়ে ভালো লাগবে, সেজন্যই বেগুনটা ভাজলাম। আর এই দেখো কি সুন্দর চাটনিটা করেছি, চাটনিটা খেতেও দারুণ হয়েছিল। আর দু একটা টমেটো টুকরো ছিল, সেটা আবার ওর মধ্যে দিয়ে দিয়েছি, তো ভালোই হয়েছিল। টক টক না হলে না চাটনি ভালোও লাগে না, একবারে আমসত্ত্বে আর ওই খেজুরে একদম মিষ্টি গোলা চাটনি আমার আবার ভাল লাগে না, যদিও আমি অল্প খাবো কারণ এই পায়ের জন্য বেশি টক আমি খাই না। তারপরে দেখো রান্না হয়ে গেছে, সমস্ত রান্নাগুলো ওই টেবিলের মধ্যে নিয়ে যাচ্ছি, কারণ এখানে বসে তো খাবো।
হয়ে গেছে। যেহেতু আমি তো একদম কিছুই করতে পারছি না, ওই জন্য স্নান করে গোপালকে খেতে দেবে, পুজো দেবে, তো ওর একটু সময় লাগবে। উপরে গেছে তেল মাখতে। দেখো সাড়ে তিনটে বাজেছিল, রোদ্দুর আর থাকে ছাদে।
আর আমি ওই তরকারি টরকারিগুলো নিয়ে আসছি আস্তে আস্তে, তো আমি খেতে বসবো, ওর হয়ে গেলে ও আমার সঙ্গে আমি ওকে বেড়ে দেবো, খেয়ে নেবে। তো চলো বন্ধুরা খাওয়াটা শুরু করি। ওই আসছে, তেল মাখা হয়েছে।
বাবার সঙ্গে যেতে হবে, তেল মাখতে গেছে ছাদে। হ্যাঁ ও বাবা, ওনাকে এতক্ষণ লক্ষ্য করিনি, বাটিতে ভাত দিয়েছিলাম, ভাত রেখে দিয়েছে, মাংসটা খেয়ে নিয়েছে। বসো এখানে বসো, দিয়ে দাও, ঠান্ডা পড়েছে তো, তলায় বসো।
না খাই খাই তারপরে দিচ্ছি দিচ্ছি, দেবো দেবো তোমাকে দেবো। আজকে এখন আর আলাদা করতে হবে, রাত্রেবেলা একটু করে দেবো, ধুয়ে দিলে কিছু হবে না। বসো, বসে আছি। দাও স্নান করে এসো, আমি খাওয়া শুরু করবো। খাই তখন তুমি আসো, বেলা হয়ে গেল তো। দেখো বন্ধুরা, এই খোড়া পায়ে এত কিছু রান্না করেছি। ডাল ছিল কালকে, তার অনেকটা মুগ ডাল করেছিলাম সবজি দিয়ে, এই ডালটা নিয়ে নিলাম, তার সঙ্গে একটু বেগুন ভাজা না ভাজলে হয়, এই বেগুন ভাজা আর মাংস তো আছে, মাংসের রঙটা খুব সুন্দর হয়েছে। আর এই চাটনি, আমসত্ত্ব আর টমেটো আর তেঁতুল দিয়ে চাটনি করেছি, খেজুর কিন্তু দিইনি। আর এই ভাত আর এই আমি খেয়ে খেতে বসবো, আর ও এ কদিন ধরে পুজো দিচ্ছে। সাড়ে তিনটে প্রায় বাজে চললো, নন্দুকে সকালবেলা খে মানে দিয়ে গেছে।
সন্ধেবেলা মা এসছে, এসে বাঁধাকপিটা কেটে দিচ্ছে। পরের দিনকে মা না ডাক্তারখানায় গেছিলো, সেজন্য বললো আমি তো আসতে পারবো না, তোর কাজটা একটু এগিয়ে রাখি। তো এই হলো, তো এই জন্য মা কাট কাটতে বসেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, জানি না এই পা নিয়ে কতদিন আর ভুগবো। তো তোমরা পাশে থেকো বন্ধুরা, টাটা, এখনকার মতো রাখছি।